লক্ষ্মীর ভান্ডার পাচ্ছ, বাড়িতে অনেক টাকা ঢুকছে। রাস্তা দেখুন, রাস্তা সলিউশন not matter. রাস্তা কখনো সলিউশন হতে পারে, রাস্তা কখনো সলিউশন হতে পারে, রাস্তা কখনো সলিউশন হতে পারে।
রাজগঞ্জের এই বিডিওর বক্তব্য যা ইতিমধ্যেই শোরগোল পড়ে গেছে পুরো রাজ্য জুড়ে, শাসক দল থেকে বিরোধী দল সবাই কিন্তু এই বক্তব্যের প্রতিক্রিয়া দিয়েছেন। এই বিডিওর নাম প্রশান্ত বর্মন। হ্যাঁ, ইনি সেই প্রশান্ত বর্মন যাকে নিয়ে চর্চা হয়েছিল আজ থেকে প্রায় 5 বছর আগে, গত 2020 সালের আগস্টে ঠিক কী প্রতিবেদন প্রকাশিত হয়েছিল এই সময় পত্রিকায়, আমি সেই প্রতিবেদনটি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। বিসিএস পরীক্ষায় কেলেঙ্কারির পর্দাফাঁস, খোদ পিএসসির জবাবে প্রিলিমে ডাহা ফেল, তবু মেইনসে ফার্স্ট। কিছু মনে পড়ছে আপনাদের? ডব্লিউবিসিএস পরীক্ষার কেলেঙ্কারিতে নয়া মোড়। 2017-য় পরীক্ষায় মেইনসে প্রথম ঘোষিত প্রার্থীর ইংরেজি আবশ্যিক প্রাপ্ত নম্বর 0 থেকে বেড়ে 162, অর্থাৎ ইংরেজিতে পেয়েছিলেন 0, 0। পরবর্তীতে সেই নম্বর পরিবর্তিত হয়ে যায় 162-তে এবং বাংলাতে পেয়েছিলেন 18, পরবর্তীতে যদিও সেই নাম্বার পরিবর্তিত হয়ে যায় 168-তে। তিনি আর কেউ নন, এই আলোচিত বিডিও প্রশান্ত বর্মন। আরটিআইতে পিএসসি খোদ জানিয়েছিল যে এই প্রশান্ত বর্মন প্রিলিমে পাশই করেননি এবং এমনটা অভিযোগ তার বিরুদ্ধে উঠেছিল যে তিনি সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছিলেন। সেই প্রশান্ত বর্মন যে এহেন মন্তব্য করবেন তাতে আর সন্দেহ কী?
যে এখানে পোলট্রির ফার্ম আছে, এই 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 কুকুরজান এরিয়া এলাকার মধ্যে, সেখানে একটু যে মলগুলো ত্যাগ হচ্ছে সেগুলো নেই ক্লিন হয়নি, সেখান থেকে নেই ক্লিন হয়নি, সেখান থেকে নেই ক্লিন হয়নি, সেখান থেকে ভাইরাস তৈরি হয়েছে। মানে 200-র মতো ডিম আমাকে কার্টুনে তুলে দেয়, কার্টুনে তুলে দেয়, কার্টুনে তুলে দেয়, কার্টুনে তুলে দেয়। তাদেরকে আমরা সিদ্ধ করে ব্লক প্রশাসন এবং করে ব্লক প্রশাসন এবং করে ব্লক প্রশাসন এবং করে ব্লক প্রশাসন এবং।